পাথরঘাটা মানিকখালী বাজারের পাশে পাউবো'র ব্যবস্থাপনায় খালে বাঁধ নির্মাণের প্রতিবাদে মানববন্ধন, এলাকাবাসীর দাবি বক্স কালভার্ট নির্মাণ। বিস্তারিত থাকছে জয়নাল আবেদিন রাজুর প্রতিবেদনে। বরগুনার পাথরঘাটার নাচনাপাড়া, কাঁঠালতলী ও কাকচিড়া ইউনিয়নের বিশ হাজার কৃষকের ভোগান্তির আশঙ্কা দেখা দিয়েছে। নাচনাপাড়া ইউনিয়নের মানিকখালী বাজারের দক্ষিণ পাশ খালে স্থায়ীভাবে বাঁধ নির্মাণ শুরু হয় ভোগান্তির আশঙ্কায় কৃষকরা। এর আগে ওই খালে বাঁধ থাকায় পানির প্রবাহ বিঘ্ন ঘটায় ওই বাঁধটি কেটে দিয়েছিল স্থানীয় কৃষকরা। পুনরায় ওই খালে বাঁধ নির্মাণ করতে গেলে ফুঁসে ওঠে এলাকাবাসী। প্রতিবাদে বাইশে মার্চ শনিবার উল্লেখিত খালের পাশেই স্থানীয় কৃষকরা মানববন্ধন করেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পাথরঘাটা উপজেলা শাখা সভাপতি মোহাম্মদ নাসিরউদ্দিন মুসার সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন নাস্তাপাড়া ইউনিয়নের ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জলিল খান, ব্যবসায়ী মোহাম্মদ ইনামুল হক মিরাজ, কৃষক মোহাম্মদ ইরতিজা হাসান, মোহাম্মদ শাহিন শিকদার, নার্সারি ব্যবসায়ী মোহাম্মদ খবির উদ্দিন। অন্যান্য বক্তারা বক্তব্য রাখেন। পানি উন্নয়ন বোর্ড বরগুনা নির্বাহী প্রকৌশলীর সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, স্থানীয় লোকদের মানববন্ধনে বিষয়টি আমি শুনেছি, তাদের সাথে আলোচনা করে কৃষকের ভোগান্তি দূর করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
একান্তই লাগে জরুরি, তাড়াতাড়ি যাতে হয় এই চেষ্টা করে, নাইলে বাঁচতে
কৃষি বাজার মানুষে বাঁচতে পারবে।
কৃষি বাজার ধান ফান হয় না, নাহলে ঝামেলা।
পারে, নাইলে এইভাবে থাকলে বাঁধা থাকলে আর।
মনে করেন বক্স কালভার্ট হইলে আমাকে সুবিধা হয়, পানি ফুনি নামে, হ্যাঁ, রোয়া ফাড়া ভালো হয়, ধান ফান আল্লাহ দিলে হয়।
নাহলে ধান হয় না।
পানি ওঠা এবং নামা দুইটার জন্যই কৃষকের খুব উপকার হয়। হাজার হাজার কৃষি জমি যদি এখানে কালভার্ট বক্স কালভার্ট হয় তাহলে উপকার হয়, নইলে এই অবদা কর্তৃপক্ষ যদি এখানে বাদ দিয়ে দেয়, অবদা বেড়িবাঁধে আটকাই ফেলে, তাহলে মানুষের খুব দুর্ভোগ হবে। কারণ বর্ষার সময় পানি নামে না, পানি না নামার কারণে বীজ নষ্ট হয়ে যায়। যখন কৃষকের বীজ নষ্ট হয়ে যায় তখন ওই চাষিরা তাদের জমিতে সময় মতো রোপণ করতে পারে না। যা।
একসাথে এই বান্দা কেটে দিয়েছিল। এখন কে বা কারা আমরা জানতে পেরেছি যে এই বান্দা বান্দার জন্য অলরেডি কাজ চলছে। তাই এলাকাবাসী সকলের উদ্যোগে আজকের এই মানববন্ধন, যাতে আমরা এখানে স্থায়ীভাবে একটা কালভার্ট বা বক্স কালভার্ট যেটাই বলেন সেটা যেন হয়, সেটাই আমাদের এই নাচনাপাড়া এবং কাঁঠালতলী মানুষের প্রাণের দাবি।
ক্ষতির জন্য এরা এই যে কাটিতেছে। এখন আমরা বস্তার বস্তা চাই এখানে।
সরকার কর্তৃপক্ষ লোক, আমরা কৃষক শ্রেণীর লোক, আমরা চাই শান্তি। আমরা সরকারকে নিয়ে আমরা মিলেমিশে থাকতে চাই। আমরা এখানে চাই কালভার্ট এবং সুলিশ আসা যাওয়া যেন থাকতে পারে এবং আমাদের দুঃখ বেদনা ব্যথা যেন আমাদের সরকার দেখে।
মানে বিভিন্ন বিল আছে, পোলা, বাংলা ভাষায় আমরা বলি পোলা। এই পোলায় অনেক পানি জমে থাকে। এই বাঁধ দা এখানে বাঁধ দেওয়া থাকলে পানি জমে থাকে, যার কারণে কৃষক ফসল ফলাইতে পারে না, ওই বীজ নষ্ট হয়ে যায়, বীজ সব পচে যায়, সব নষ্ট হয়ে যায়, যার কারণে কৃষক।
এখানে বক্স কালভার্ট নির্মাণ হয়, সেটা আপনাদের মাধ্যমে আমরা সকলে দাবি জানাচ্ছি। এটাই আজকে আমাদের এই মানববন্ধনের মূল বিষয়।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।